লোকনাথ মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু BJP প্রার্থী। এগিয়ে আসছে লোকসভা ভোট। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী কার্তিক চন্দ্র পাল বুধবার তার নিজের বিধানসভা কালিয়াগঞ্জের গুদরি বাজার লোকনাথ মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন। বুধবার সারাদিন ধরে তিনি কালিয়াগঞ্জ বিধানসভার ভান্ডার অঞ্চল, অনন্তপুর, ধনকৈল, রাধিকাপুর, বোচাডাঙ্গা অঞ্চলে হুটখোলা গাড়িতে চেপে রোড শো করেন। আবার কখনো গাড়ি থেকে নেমে বয়স্ক মানুষদের সঙ্গে হাত মিলিয়ে প্রণাম করেন BJP প্রার্থী।
BJP জিন্দাবাদ, ভারত মাতা কি।
ভোট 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 দেন, ভোট দিবেন কোনখানে?
আমাদের নিজেদের স্বার্থে, রাষ্ট্রহিতের স্বার্থে আপনারা মোদিজিকে ভোট চাইবেন, যাতে আগামী দিনে আমরা রাষ্ট্রহিতের স্বার্থে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। লোকসভা নির্বাচনে কার্তিক চন্দ্র পালকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী। ভারত মাতা কি, ভারত মাতা কি।
প্রথমেই কালিয়াগঞ্জের আমাদের লোকনাথ বাবার মন্দির, শ্রী বারদীধাম শ্রী শ্রী লোকনাথ মন্দির, এখানে লোকনাথ বাবার পুজো দিলাম। এরপর আজকে কালিয়াগঞ্জ বিধানসভার শহর, গ্রাম, বিভিন্ন জায়গায় আমাদের প্রচার চলবে।
বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছেন, কোথাও বাধা পাচ্ছেন বা কি পাচ্ছেন?
না না, কোনো বাধা নেই, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া এবং মানুষ পুরোপুরি মোদিজির সাথে আছে।
আচ্ছা, এই আপনার এলাকাতেই প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী, প্রভাব পড়বে?
দেখুন, আমি একটা কথাই বললাম, গোটা ভারতবর্ষ জুড়ে একদম মোদিময় হয়ে আসে। কে কোথায় কে আসলো সেটা কোনো বড় ব্যাপার নাই, মানুষ মোদিজিকে দুহাত তুলে আশীর্বাদ করবে।
আপনার হয়ে BJP র কোনো কেউ আসবে, বড় হেভিওয়েট কেউ?
হ্যাঁ, জেলা রাজ্য নেতৃত্ব দেখছে, হয়তো বা আমাদের জেলাতে অনেকগুলো প্রোগ্রাম হবে।
কারা আসতে পারেন?
এই মুহূর্তে ফাইনালি যাই না, তবে আমাদের একটা লিস্ট রয়েছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী বা আমাদের কেন্দ্রীয় মন্ত্রীরা রয়েছেন বা হয়তো আরও অন্যান্য রাজ্য নেতৃত্ব রয়েছেন, তাদের মধ্যেই আসবে।